হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা কিন্তু আমি সমুদ্রের ঢেউ দিয়েই শুরু করলাম। হয়তোবা সবার ভাগ্যে এরকম সমুদ্রের এত সুন্দর ঢেউ সবার ভাগ্যে দেখার সুযোগ হয় না। তো যাই হোক, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আমি কিন্তু এটার যে রিয়েল সাউন্ডটা ওইটাই কিন্তু আর কি এখানে অ্যাড করে দিছি, মানে আমি রিমুভ করি নাই, এই যে একটা সাউন্ড ওইটাই কিন্তু ছিল। আর মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল আমার দেখতে, তো একটু ক্লিপ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এত সুন্দর সুন্দর জায়গা হয়তো সবার ভাগ্যে দেখা, বাস্তবে দেখা সম্ভব হয় না, বা আমরা সব জায়গায় ঘুরলে হয়তো বা এরকম কিছু জায়গা আছে যেখানে গেলে মন এমনিতেই শান্তি, মানে শান্ত লাগে বা শান্তি ফিল হয় ওরকম আর কি। জায়গাটা আমার কাছে অনেক বেশি আর কি দেখতে আর কি ভালো লাগলো, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই প্রথমে মনে হয় রান্না ব্যতীত আমি ভিডিওটা অন্য কিছু দিয়ে শুরু করছি। তারপরেও তো রান্না তো থাকবেই, আমার ভিডিও মানে রান্না বান্না থাকবেই। তো আমি হচ্ছে এখানে বেগুন একটু ভেজে নিলাম, তারপরে হচ্ছে এখানে ইলিশ মাছের লেজা ভর্তা করব শুকনো মরিচ দিয়ে। তো ইলিশ মাছের লেজাটা হচ্ছে ভেজে নিতেছিলাম, আর সাথে কয়েকটা শুকনো মরিচ এ দিয়ে হচ্ছে ইলিশ মাছের লেজাটা ভর্তা করব। তো এগুলো হচ্ছে সকালের আর কি রান্না বান্না। তো দুপুরে আবার আমাকে রান্না করতে হবে। তো দুপুরে হচ্ছে কি কি রান্না করব তার আগে হচ্ছে সকালের খাওয়া দাওয়া শেষ করে নিই। তো বিশেষ করে দেখা যায় যে সকালে উঠলে দুগা ভাত আর ভর্তাই বানানো হয়। আর এমনি দুপুরে রান্না করলে দেখা যায় যে মাছের তরকারি, ডাল এগুলো থাকে বা ভাজি। আর সকালে দেখি ভাজি, ভর্তা এগুলোই বিশেষ করে থাকে। তো মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ হচ্ছে একটু ভেজে বেরেস্তা করে নেব। আর এমনিতেও আমি কাঁচা পেঁয়াজ দেব, মানে পরিমাণে অল্প দিব, এই কারণে হচ্ছে একটু ভেজেও নিতেছিলাম। আর দেখবেন কি, যদি শুকনা মরিচটা দেন, এর সাথে যদি একটু ভেজে পেঁয়াজ দেন, সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ অ্যাড করেন, তাহলে কিন্তু ভর্তাটা আরও বেশি লোভনীয় হয় আর খেতে অনেক ভালো লাগে। আর তো হচ্ছে পেঁয়াজটা ভেজে আমি হচ্ছে যে বাটনাতে মশলা বাটি ওটাতেই হচ্ছে ভর্তা করতে অনেক সুবিধা হয়। তো প্রথমে হচ্ছে আমি মাছের কাঁচা আর কি মাছের মধ্যে যে কাঁটাগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে মেখে নেব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় হচ্ছে এখানে মরিচ আর যে বেরেস্তা করে পেঁয়াজগুলো রাখছিলাম ওগুলো অ্যাড করে দিচ্ছি। এখন হচ্ছে একটু একটু করে ভালো করে ডলে নিলাম, নিয়ে হচ্ছে ভর্তাটা তৈরি করে নিলাম। এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে দুপুরের রান্নার ভিডিও। তো ওই একই কড়াইতেই হচ্ছে আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছটা হচ্ছে ভেজে নিতেছিলাম। আর পাঙ্গাস মাছ এমনিতেই আর কি ভাজা ভেজে তারপরে হচ্ছে দেখা যায় যে ভুনা করলে অনেক ভালো লাগে, কিন্তু সবজি দিয়ে রান্না করলে আমার তেমন বেশি ভালো লাগে না। কিন্তু মাঝে মাঝে দেখবেন এমন কিছু সবজি আছে যেগুলো আর কি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। বিশেষ করে দেখবেন বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে ভালো লাগে। তারপর এরকম হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলে মোটামুটি ভালো লাগে। তারপরে হচ্ছে এখানে আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। আজকে হচ্ছে আমি পেঁপে দিয়ে আর কি পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছটা কিন্তু ভুনাই বেশি ভালো লাগে। তাছাড়া একটু মশলা কষিয়ে একটু যদি ভালো করে রান্না করা যায় তাহলে কিন্তু সবজি দিয়েও খারাপ লাগে না, অনেক ভালো লাগে। তো মাছটা হচ্ছে আমি একটু কড়া করেই ভেজে নিতেছিলাম, ভালো করে ভেজে হচ্ছে রান্না করি। আর আমি মাছ দেখা যায় যে কম ভাজতে পারি না, দেখা যায় যে শেষে অনেকটা বেশি ভাজা হয়ে যায়, মশমশা ভাজা। তো অফ ক্যামেরা হচ্ছে মশলা, সব ধরনের মশলাই আমি কষিয়ে নিছি, মানে ধনিয়া পাখি, জিরা পাখি, একটু আদা রসুনও দিয়েছিলাম যেহেতু এটা পাঙ্গাস মাছ ছিল। দিয়ে হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে ধুয়ে রাখা আর কি পেঁপেগুলো আমি ভালো করে দিয়ে কষিয়ে নিতেছিলাম। আর আমি কিন্তু এখানে কষানোর জন্য একটু পানিও অ্যাড করে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখবেন যে তরকারি যত কষানো হয় তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসে। তো আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আর আমি কিন্তু রান্না সব রান্নাই দেখা যায় যে রান্না করি, কিন্তু ডিটেলসে তেমন বেশি শেয়ার করি না। দেখা যায় যে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না বান্না মোটামুটি সবাই পারে, কিন্তু যেহেতু এটা একটা নতুন রেসিপি তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর শেষে হচ্ছে আমি অনেকগুলো ধনিয়া পাতা অ্যাড করে দিতেছিলাম। আর আমি কিন্তু এখন যেহেতু শীতকাল প্রতিটা রান্নাতেই ধনিয়া পাতা অ্যাড করব। এমনিতে কিন্তু ধনিয়া পাতা আমার ভীষণই ভালো লাগে, হয়তোবা অফ সিজনে তেমন বেশি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দেখা যায় যে ওইটার স্বাদ বা ঘ্রাণ অত ভালো হয় না, তাও দেখা যায় যে খাওয়া হয় না তেমন বেশি। কিন্তু এখন এই যে ধনিয়া পাতাটা পাওয়া যায়, ওইটার স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায়, আর স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। সব তরকারিতেই আমি দেওয়ার চেষ্টা করি, ভর্তা বলেন, ভাজি বলেন, তরকারি বলেন, ডাল বলেন, সব কিছুতে কিন্তু আমি ধনিয়া পাতা শেষে অ্যাড করে দেই। তো যাই হোক, ইদানিং হচ্ছে অনেকদিন পর পর একটা করে ভিডিও দেই। আশা করি সব আপুরাই আমার পাশে থাকবেন। আর আমি ভিডিও দেই বা না দেই, আমি চেষ্টা করি আপুদের ভিডিও দেখার। তো আশা করে রাখতেছি যে প্রতিটা আপুই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা মূল্যবান লাইকই পারে আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে, বা আপনার একটা লাইকই পারে ভিডিওটা আরও পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে। যখন আপনি একটা লাইক দেন তখন আমার মনে হয় যে না, আমার ভিডিওটা মনে হয় ভালো হয়েছে, তো হয়তো বা ওই কারণে লাইক দিছে। তখন মনে হয় না যে আরেকটা ভিডিও বানানোই যায়, কেননা আপুরা যেহেতু পছন্দ করে ভিডিও আরেকটা বানানোই যায়। তো এই হিসাব করে দেখা যায় যে আপনাদের একটা কমেন্ট, একটা লাইকের কারণে আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত ফিল হয় বা অনেকটা ভালো লাগে। আর যদি এই লাইক না পড়ে বা আপুরা কমেন্ট না করে, তাহলে দেখা যায় যে ভিডিও বানাতে এই যে একটা মোটো থাকে, যে একটা ইচ্ছে থাকে, ওই জিনিসটা কিন্তু আর থাকে না। তো যাই হোক, রান্না শেষে হচ্ছে বিকালের দিকে একটু মেয়েকে দুধ গরম করে দিতেছিলাম। আর দুধটা হচ্ছে আমি বাজার থেকে নিয়ে আসছিলাম, আর কি হাফ কেজি দুধ এনে দেখলাম যে ভালো হয় কি না, কিন্তু মোটামুটি ভালোই ছিল। জাল দিয়ে হচ্ছে মেয়েকে একটু খাওয়াইছি আর একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম জাল দিয়ে। তো যাই হোক, ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।